আমাদের নতুন একজন স্টুডেন্ট ভাই গাড়ি ড্রাইভিং করতেছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এই সুন্দর একটা পরিবেশে, কি বলেন সানি ভাই?
হ্যাঁ
সামনে তিনজন নায়ক আসতেছে, না নায়িকা, লাইকা লাইকা
হ্যাঁ,
কোরআনের পাখি।
কোরআনের পাখি, মাশাআল্লাহ। এই লাইকা কইছেন কেন?
হুর পড়ি।
কিসে বলবে এগিন করেন কেন? ভালো হয়ে যান, ভালো হয়ে যান।
শুধু যাবে
হুম, যান সোজা যান।
ওয়েদারটা is beautiful.
হ্যাঁ, ওয়েদারটা খুব সুন্দর মাশাআল্লাহ,
বালার সময় এমন রোদ উঠছে, কতক্ষণই ভালো আছে।
সাইনিংটা খুব সুন্দর, আমাদের সাইনিংটা অনেক সুন্দর। আস্তে করে ওঠেন, আস্তে করে, আস্তে আস্তে, ধীরে ধীরে। ওই একটা গান আছে না, দাদা গাড়ি কিনা দেন, ধীরে ধীরে হর্ন বাজায় ভাই, শুনছিলেন সানি ভাই?
দিয়ে দিয়ে দিয়ে। হ্যাঁ, মনে নাই।
যান এবার সোজা যান, সোজা যান, আস্তে। এত জোরে পিক আপ উঠে কে স্যার?
একটু জোরেই দিছি।
এত এত জোরে পিক আপ উঠান যাবে না, ভুল করা যাবে না, ভুল কেন করবেন? একটু বামে লয়েন, অটো আইতেছে, স্লো।
হ্যাঁ, এটা তো আমি ইচ্ছা করে জোরে দিছি।
ইচ্ছা করে ক্ষতি করা যাবে না, এটা ইঞ্জিনের জন্য ক্ষতি, ইঞ্জিনের জন্য এটা মারাত্মক ক্ষতি, শুধু ক্ষতি না, বুঝছেন? পিক আপ যত স্মুথলি দেওয়া যায়, পিক আপ ডাইরেক্ট দিলে মনে করেন পিস্টনে আগুনটা মারে কিন্তু বেশি, তখন গাড়ির জন্য এটা ক্ষতি হয়। স্লো যান, একদম স্লো। ডানে নেন, আরও ডানে নেন। কিন্তু এখানে ভার্সিটির রিক্সা মিক্সা ভেজাল, দুনিয়ার ভেজাল। স্লো স্লো যাইতে হবে আপনাকে। একটু বামে লন, একটু বামে লন, হারামজাদা ঢুকাই দিচ্ছে। এবার ডানে লন। হুম, একটু বামে, এত ওদিকে ডানে গেছেন কেন? স্লো, হর্ন হবে, আরো স্লো হবে। হুম, যেহেতু এখানে অনেকগুলো রিক্সা জমাট, তাহলে এখানে আমাকে কি করতে হবে? অবশ্যই একটু স্লো যাইতে হবে, তাই না?
এখন হচ্ছে বাম দিকে যাবেন, বামে ইন্ডিকেটর দিয়ে দেন, এই যে বামে এদিকে, ঠিক আছে, এই যে এদিকে আসছে। পিক আপে পাড়া রাখলে অটোমেটিকলি পিক আপ অটো নিয়ে নেবে, আপনি হালকা খালি ছোঁয়া দিবেন, ঠিক আছে? এটা একটা অভিজ্ঞতা। ও সানি ভাই, খবর কি আপনার?
কি ভাই, আমাদেরকে শিখাবেন না?
সে হ্যাঁ, না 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 নো, এত ড্রাইভার দেশে থাকলে সমস্যা,
আমাদেরও শিখাই টিখাই দিয়ে না। না, দোয়া করেন থাকতাম না বাংলাদেশ আপনাদের, আপনাদের বাংলাদেশ আপনাদেরই দিয়েছে।
অবশ্য অনেক সমস্যা। থাকতেন না তাই? থাকার দরকার নাই, থাকার দরকার নাই, আপনি চলে যান।
নোয়াখালী চলে
আপনাকে কি আমরা বলেছি থাকতে? বলেছি? বলেন, আমরা বলি না থাকতে, আপনি চলে যান,
এই দেখতাম।
চলেই যান। কারণ
এদিকে যদি গ্যাস থাকতো না ভাই লাইনের, মানুষজন না অনেক মানুষ এদিক চলে আসতো।
হুম হুম তাই আপনারও আসতে ইচ্ছা করতেছে মনে হচ্ছে।
এখানে ভাড়া কেমন ভাইয়া?
ইউটার্ন হবে, ইউটার্ন আরো বামে থেকে, একদম বামে থেকে। হুম, বামে চাপান, পনেরো হাজার, বিশ হাজার, আঠারো হাজার। স্লো গাড়ি স্লো হবে, আস্তে আস্তে, এত জোরে হওয়া যাবে না, স্লোলি, একদম স্লোলি ইউটার্ন নিতে হবে।
এটাই তো সমস্যা।
আমরা এখানে তাড়াহুড়ার কোনো কাজ নেই আমাদের, ঠিক আছে? তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই। আমরা এখানে গাড়ি শিখতে আসছি, কোনো প্রতিযোগিতা।
না, এটা তাড়াহুড়া না আর কি, ওই যে আমার মামারটা রির একটু শক্ত ছিল তো, আর কি হ্যাঁ, একটু হার্ড ছিল, এই কারণে আর কি অভ্যাস হয়ে গেছে।
হার্ট ছিল অনেক। হুম, এটা ওটা হচ্ছে ইয়ার আপনার পাওয়ার তেলের গাড়ি ইয়া ছিল, মানে পাওয়ার মোটরটা তেলের ছিল, আর এটা তো ইলেকট্রিক। বাইকটা ছেড়ে দেন, ডানে থাকেন আপনার। এবার একটু বামে থাকেন। আপনি মাঝে মাঝে ব্যালেন্স হারায় যান, মানে ডানে বেশি চাইপা যান, ব্যালেন্স হারান যাবে না, এটা রিস্ক, সম্পূর্ণ রিস্ক এটা, ঠিক আছে? ভুল করা যাবে না, ভুলের পক্ষে আমরা না, কি বলেন সানি ভাই?
হ্যাঁ,
ভুলকে শোধরানোর জন্য আমরা আসছি। হরন হবে এই জায়গায় একটু আসছে, এই যে এই জায়গায় একটু আসছে, এই জায়গায় কয়দিন আগে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরা প্রিমিও গাড়ি একদম সানি ভাই পুরো তছনছ হয়ে গেছে।
চার রাস্তার মোড় তো
এই যে এখানে
হ্যাঁ এই যে এই যে জায়গাটা বাইকের সাথে পুরো তছনছ হয়ে গেছে একেবারে।
বাইক নাকি প্রিমিও গাড়ি?
প্রিমিও গাড়ি আর বাইক,
না, বাইকের কি অবস্থা?
বাইক তো ডইলা লাইছে।
যাত্রী বাইচে আছে।
হুম আছে, এই কারণে আসলে খুব কেয়ারফুল ভাবে চালাইতে হবে ভাই, রং করা যাবে না।
তার মানে খুব স্পিডে ছিল বাইকও আর হলো গিয়ে।
হুম স্পিড মানে দোনোটাই ছিল গিয়ারে, মানে ভরপুর গিয়ারে ছিল, এই কারণে মনে করেন যে প্রবলেমটা হয়ে গেছে। এই ডানের ডানের থেকে নামেন, ডানের থেকে ডানের থেকে জায়গা একদম আস্তে করা যে টেন না পাওয়া যায়। আমরা যাচ্ছি গাড়িতে, ঠিক আছে, এখন আপনি এটা নামাইতেছেন, আমরা যেন টেন না পাই, ভাঙার মধ্যে পড়তে পারবো না। এই যে আরো আস্তে নামতে হবে, হইলো না, যান সোজা যান, হইলো না। বামে গাড়ি দেখে তারপরে একটু একটু স্লো করেন দরকার হইলে ওই বাইকটারে সুযোগ দেন। হ্যাঁ বামে লন এবার, আপনার সাইডটা বাম, ওই সাইডটা তো উল্টা গাড়ি আসে, পিক আপ আসতে জোরে পিক আপ দেওয়া যাবে না ভাইয়া।
কোন দিক যাবে?
গোল চক্কর ঘুরবো, ঘুরে আবার ওইদিকে, বা গোল চক্কর ঘুরে আবার এদিকে আসবো, ওই ওইদিকে আর যাওয়া লাগবে না, ডান দিকে আবার যাবো। হুম গোল চক্করটা ঘুরান। হুম আর একটু বামে থাকেন, এত ডানে থাকার তো দরকার নেই, বামে জায়গা নিয়ে আপনি গোল চক্কর ঘুরবেন। আপনি একদম আইল্যান্ডের লগে বাজায় তো জান, এবার ডাইনে ঘুরান। হ্যাঁ আমরা কিন্তু ওইদিকে যাবো, ওইদিকে ডান দিকে,
হুম বুঝছি।
এ সাইডে কিন্তু গাড়ি আসে। আরো ডাইনে চাইপা বাইরন আপনি, হ্যাঁ আরো ডাইনে চাইপা বাইরন, ডাইন ডাইন কোনটা আপনার, আরো ডাইনে কাটেন, দাঁড়ান বাইকগুলোর সুযোগ, আচ্ছা যান যান চলে যান, ওরা সুযোগ দিয়েছে আপনাকে। এ মামা দাঁড়াও, হ্যাঁ যান বামে কাটে যান, বামে কাটেন, হুম সোজা করেন, গুড। আর অবশ্যই লুকিং গ্লাস আপনি খেয়াল করবেন, লুকিং গ্লাস খেয়াল না করলে কিন্তু বিপদ আছে, ঠিক আছে? ডাইনে মানে আপনার লুকিং গ্লাস কিন্তু খেয়াল করতে হবে। এই সনি ভাই ক্ষুধা লাগে গেছে, কিছু খাওয়াইতেন না মিয়া, আমরা তো মানুষ সুবিধা না।
হ্যাঁ।